খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজি করকাণ্ডে নির্যাতিতার নাম প্রকাশের অভিযোগে বিনীত গোয়েলের বিরুদ্ধে দায়ের মামলায় ভিডিও ফুটেজ আদালতে জমা দেওয়ার মামলাকারীর আবেদন গ্রহণ করল আদালত। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের। এদিকে আবার মামলার গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে হলফনামা জমা দিল রাজ্য। একসময় প্রধান বিচারপতি মামলাটি ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ান। তারপর মামলা যায় বিচারপতি মান্থার এজলাসে। 6 মে মামলার পরবর্তী শুনানি। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কেন নির্যাতিতার নাম উল্লেখ তা নিয়েই বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা দায়ের হয়। গত বছর সেপ্টেম্বর মাসে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অমৃতা পাণ্ডে নামে এক আইনজীবী। তার অভিযোগ, শীর্ষ আদালতের নির্দেশের পরেও পুলিশ কমিশনার তা অগ্রাহ্য করে নাম জানিয়েছেন মিডিয়াকে। উল্লেখ্য, আরজি কর কাণ্ডের প্রথম থেকেই তদন্ত করছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এই মামলায় পুলিশের তদন্ত নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। সেই অভিযোগ নির্যাতিতার বাবা মা থেকে শুরু করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা সকলেই করেছেন। সুপ্রিম কোর্টে এই মামলা চলাকালীন প্রধান বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন, কোনোভাবেই নির্যাতিতার ছবি, নাম, অবয়ব সামনে আনা যাবে না। কিন্তু তারপরেও সংবাদ মাধ্যমের সামনে ঘটনার বর্ণনা দিতে গিয়ে নির্যাতিতার পরিচয় সামনে এনে ফেলেছিলেন পুলিশ কর্তা বিনীত গোয়েল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।